করোনা ভাইরাসের টিকা নেওয়া উচিত হবে কিনা এই নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে বিশেষভাবে অনুরোধ করছি। মহামারী করোনা থেকে সুরক্ষা পেতে সবচেয়ে কার্যকরী হচ্ছে ভ্যাকসিন বা টিকা নেওয়া। সম্প্রতি যুক্তরাষ্ট্রে এক গবেষণায় দেখা গেছে, করোনা টিকার দুইটি ডোজ নেওয়া মানুষদের মধ্যে হাসপাতালে ভর্তি ও মৃত্যুর হার 0.001% হারেরও কম। যুক্তরাষ্ট্রের রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধ কেন্দ্রের সিডিসির তথ্য বিশ্লেষণ করে এক প্রতিবেদনে এই তথ্য জানান সিএনএন। প্রতিবেদনের মধ্যে আরও বলা হয়েছে, যারা টিকা নিয়েছেন তাদের মধ্যে 99.99%-এরও বেশি মানুষকে পরবর্তীতে হাসপাতালে ভর্তি হতে হয়নি কিংবা এদের মধ্যে কেউ মারাও যায়নি। সেখানে আরও উল্লেখ রয়েছে, 2 আগস্ট পর্যন্ত যুক্তরাষ্ট্রের 16.5 কোটিরও বেশি মানুষ করোনা টিকার দ্বিতীয় ডোজ নিয়েছেন। এদের মধ্যে মারা গিয়েছেন মাত্র 1507 জন এবং হাসপাতালে ভর্তি হয়েছেন 7101 জন, যা 0.001% হারেরও কম। সিডিসি জানিয়েছেন, টিকা নেওয়ার পরও যারা করোনায় আক্রান্ত হয়েছেন তাদের মধ্যে প্রায় 74%-এর বয়স ছিল 65 বা তার চেয়েও বেশি। এর মধ্যে মারা গেছেন 1500 জন। প্রতি পাঁচজনের মধ্যে একজন করোনা ছাড়াও অন্য রোগে আক্রান্ত ছিল। তাই প্রত্যেককে করোনা টিকা নেওয়া অত্যন্ত জরুরি। করোনা সংক্রান্ত সকল বিষয়ে সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন।